আকাশ থেকে টুপ করে বৃষ্টির ফোঁটা পড়লেই বাঙালির মনে একটা রেসিপি ঘুরপাক খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমি এখন ভুনা খিচুড়ি রান্না করব। সেজন্য আমি নিয়েছি একটা হাঁড়ি, তার মধ্যে পরিমাণ মতো তেল, দুইটা পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে একটু লাল করে নিব। ভুনা খিচুড়ির সাথে আচারি চিকেন, ডিম অনেক মজা করে খাবেন। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। তেজপাতা আমি ধুয়ে রেখেছি। দিয়ে দিয়ে দিলাম রসুন পেঁয়াজের বাটা দেড় টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, কিছু গরম মশলা। গরম মশলাগুলি আমি ধুয়ে নিয়েছি, দারচিনি, লং, এলাচ। আমি ভালোভাবে তেলের মধ্যে মশলাগুলি কষিয়ে নিচ্ছি যাতে মশলার ঘ্রাণটা বের হয়ে আসে। এখানে আমি দুইশো গ্রাম মুগ ডাল ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম মুগ ডাল, একশো গ্রাম মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি ভালো করে ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। এখন ডালগুলিকে আমি ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিব। চুলাটা মাঝারি আঁচে রেখেছি। ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। আমি ডালটাকে আগে ভালোভাবে কষিয়ে একটু নরম করে নিব। চাল আর ডাল যদি একসাথে দিয়ে দেই তাহলে চালটা গলে যাবে, ডালটা শক্ত থেকে যাবে। আমি ওইভাবে রান্না করে দেখেছি, একসাথে দিলে চালটা গলে যায়, ডালটা শক্ত থাকে। আমি দিয়ে দিলাম সামান্য পানি। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। একটু ধৈর্য ধরে রান্না করতে হবে। মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। যত ধৈর্য তত সুন্দর, তত মজা। যে কোনো কাজ তাড়াহুড়া করলে সেটা সুন্দর হয় না।
আমি আমাদের দেশীয় খাবারগুলি রান্নার প্রতি একটু বেশি আগ্রহী। চেষ্টা করি পরিবারের সবাইকে দেশীয় খাবারগুলি সবসময় রান্না করে খাওয়াতে। দিলাম পরিমাণ মতো গরম পানি, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমি বেশি একসাথে দিব না, আমি পরে দেখে লাগলে আবার দিব। ডালটাকে একটু নরম করে নিচ্ছি, ঢেকে রেখে দিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানি শুকিয়েছে, ডালটাও নরম হয়েছে। আমি এক কেজি পোলাও চাল এখন দিয়ে দিব পরিমাণ মতো ঘি। আমি আড়ং ঘি দিয়েছি, আড়ং ঘিয়ের ঘ্রাণটা অনেক সুন্দর। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিব। অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আমি এক কেজি পোলাও চাল বিশ মিনিট ধুয়ে ভিজিয়ে রেখে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি চালটা দিয়ে দিব কষানো ডালের মধ্যে। আমি যতটুকু খিচুড়ি রান্না করছি দশ থেকে বারো জন অনায়াসেই খেতে পারবে। আমি এখন কষিয়ে নিয়েছি, বেশি কষাই না, অল্প সময় কষিয়েছি, ভেজেছি ডাল চালগুলি। আমি গরম পানি দিয়ে দিব এখানে আড়াই লিটার। আমার এক কেজি পোলাও চাউল, দুই কেজি দুইশো গ্রাম মুগ ডাল, একশো গ্রাম মুসারির ডাল, এই পরিমাণ চাল ডালের সাথে আমি দিয়ে দিয়েছি আড়াই লিটার পানি। ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গ্রানের জন্য কিছু কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা আস্ত দিয়েছি, মাঝখানে কোনো ফালা করি নেই, যেহেতু আমি আগে একটু মরিচের গুঁড়া দিয়েছি। দেখতে পাচ্ছেন খিচুড়ির কালারটা অনেক সুন্দর। আমি ঢাকনি দিয়ে রেখেছি সম্পূর্ণ বলক আসা পর্যন্ত। ঢাকনিটা উঠিয়ে নিলাম, নেড়ে ছেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার চাল এবং ডাল সমানভাবে সিদ্ধ হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ এভাবে রাখবো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আমি নেড়ে দিচ্ছি যাতে সমানভাবে আমার খিচুড়ির চাল ডালগুলি সিদ্ধ হয়। অনেকটা পানি শুকিয়ে এসেছে। আমি এখন লো আছে রেখে দিব, ঢাকনি দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে দেখলাম ভুনা খিচুড়ি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমি এখন পনেরো মিনিট পর খিচুড়িটাকে উপর নিচ করে দিচ্ছি একটা কাঠির সাহায্যে হালকাভাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, না হয় খিচুড়িটা ভেঙে যাবে। আমি হালকাভাবে একটু উপরের চালটা নিচে, নিচের চালটা উপরে নিয়ে আসছি। পুরা এক হাঁড়ি বোনা খিচুড়ি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, বেশি বেশি শেয়ার দিবেন। যেহেতু আজ খাবো ভুনা খিচুড়ি, ডিম ভুনা, আচারি চিকেন। আবারও আমি একটু ঘি উপরে ছড়িয়ে দিচ্ছি, ভালো একটা ঘ্রাণ আসবে। হয়ে গেল ভুনা খিচুড়ি।
তাহলে কেমন হলো আজকের ভুনা খিচুড়ি রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।